আর্সেনিক মুক্ত মিষ্টি পানীয় জল পেয়ে খুশি সুন্দরবনবাসী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের হাসনাবাদ ব্লকের আমলানি গ্রাম পঞ্চায়েতের তকিপুরে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা ব্যয় তৈরি হয়েছে আর্সেনিক মুক্ত পানীয় জল প্রকল্প। এদিন তারই উদ্বোধন অনুষ্ঠিত হল। উদ্বোধন করলেন হাসনাবাদ পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ তথা হাসনাবাদ ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসলাম গাজী। এছাড়া উপস্থিত ছিলেন আমলানি গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু মণ্ডল সহ তৃণমূল নেতৃত্ব ও গ্রামবাসীরা। গ্রামবাসীরা দীর্ঘদিন আর্সেনিক মুক্ত পানীয় জলের দাবি করেছিলেন পঞ্চায়েতের কাছে। তাদের চাহিদা পূরণ হওয়ায় খুশি এলাকার মানুষজন। তারা জানাচ্ছেন, প্রত্যন্ত সুন্দরবনে নোনা আবহাওয়ার জন্য মিষ্টি পানীয় জল পাওয়া খুবই মুশকিল। তাই সম্পূর্ণ আর্সেনিক মুক্ত মিষ্টি পানীয় জল পেয়ে আট থেকে আশি সকলেই আনন্দিত।
ছিল সেটা পূর্ণ হয়েছে, সবাই খুব খুশি জলটা পেয়ে। আমাদের সবার প্রত্যেকের জল কিনে খেতে হতো, তার জন্য সবাই খুব খুশি।
গ্রামের মানুষ জানাচ্ছেন, জল কিনে খাবার মতন সাধ্য আমাদের নেই। তারপরে দু চার কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে জল আনতে হতো। তাতে একদিকে সময় নষ্ট হতো, অন্যদিকে রাস্তাঘাট খারাপ থাকায় সাইকেলে করে জল আনতে বেজায় সমস্যায় পড়তে হতো।
তো আমাদের এখানে প্রচুর জল খারাপ ছিল, জল আমাদের কিনে খেতে হতো। এই জলটা পেয়ে আমরা খুব খুশি, খুব আনন্দ। মানে জলটা দিয়ে এত ভালো হয়েছে, সবাই পাশের গ্রাম থেকে জল নিয়ে যাচ্ছে, আমাদের গ্রামের লোকও খুব খুশি, জলটা খুব ভালো হয়েছে।
বাড়ির পাশে আর্সেনিক মুক্ত পানীয় জলের প্রকল্প তৈরি হয়ে আমাদের সমস্যার সমাধান হতে চলেছে।
উৎফুল্ল, আনন্দিত, কারণ এই এলাকা আর্সেনিক প্রবণ এলাকা। হাসনাবাদ ব্লকের বিশেষ করে আমলানি এবং মাখালগাছা পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা আর্সেনিক প্রবণ এলাকা। তো আমরা আমলানি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তকিপুর মাঝের পাড়ায় করা হয়েছে। তো এতে মানুষ প্রচণ্ড পরিমাণে খুশি এবং মানুষ চাইছে কিভাবে রক্ষণাবেক্ষণ করবে সেই নিয়ে মানুষ এখন থেকে ভাবছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।